আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো আমাদের সবার প্রিয় singara, কিন্তু এটা আজকে একটু অন্যভাবে বানাবো, গোল সিঙ্গারা। পুরনো রেসিপি একদম নতুনভাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। বাইরে হবে একদম খাস্তা আর ভেতরে থাকবে দারুণ মজাদার পুর। একবার বানালে পরিবার থেকে শুরু করে অতিথি সবাই মুগ্ধ হবে। চলুন তাহলে শুরু করি এই সহজ আর সুস্বাদু রেসিপি। এটা তৈরি করতে আমি দুই কাপ ময়দার সাথে পরিমাণ মতো লবণ আর চার টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মেখে নেব। এই মাখাটা যত ভালো হবে আপনার সিঙ্গারাটা ততটাই খাস্তা হবে। এই যে দেখতে পাচ্ছেন, মুঠ পাকালে এটা যদি মানে দলা পেকে থাকে তাহলে বুঝবেন যে আপনার সিঙ্গারার আর ময়দাটা খুব ভালো মাখা হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আস্তে আস্তে এটাকে মেখে নেব। একবারে পানি দিতে যাবেন না, এই এই ডোটা হবে একটু শক্ত টাইপের ডো। আমরা যেরকম রুটি বানাই তার চেয়ে একটু শক্ত ডো হবে। তো আমি ডোটা আমার হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন চলে যাচ্ছি পুর বানাতে। পুরের জন্য আমি তেলের মধ্যে কিছুটা জিরা এবং কালো জিরা দিয়ে হালকা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। এটা দিয়েও হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া আর একটু পানি। এবার এটা দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি বয়েল করা যে আলু ছিল সেটা আমি এর মধ্যে হাত দিয়ে ভালো করে চটকে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি এই মশলার মধ্যে আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এভাবে আমি তিন চার মিনিট এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। তো পনেরো মিনিট পরে আমার ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এটাকে আরেকটু মেখে নিচ্ছি। নিয়ে আমি এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এটাকে একটু লম্বা করে আমি এই ডোটাকে একটু সমান পিস পিস করে কেটে নেব। এভাবে সমান করে কাটলে আপনার singara প্রত্যেকটা একদম পারফেক্ট হবে এবং সমান সমান হবে, দেখতেও ভালো লাগবে। এখন আমি এগুলোকে হাতের মধ্যে গোল করে একটু চ্যাপটা করে রেখে দিব। তো এভাবে আমি সবগুলো গোল করে নিয়েছি। এখন আমি একটা নিয়ে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু স্প্রেড করে নিচ্ছি। আপনারা এটা বেলেও করতে পারেন, আমি হাত দিয়ে এভাবে করে নিচ্ছি।
এখন আমি পুরটা ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা পুরটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এর মুখটা ভালো করে আটকে দেবো। খুব সাবধানে এটা আটকাতে হবে। আপনি চাইলে এই এটার চারপাশ দিয়ে একটু পানি দিয়ে তারপরে মুখটা ভালো করে আটকে দেবেন, না হলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ভালো করে আটকে এটাকে গোল করে আমি দিলাম। একটু খেয়াল রাখতে হবে যে কোনো দিকে যেন ফাটার মতো না থাকে, তাহলে এটা খুলে পুরটা বের হয়ে যাবে। খুব ভালো করে এটাকে আটকাতে হবে। তো আমি এইভাবে সমস্ত সিঙ্গারাগুলোই তৈরি করে নিয়েছি। এখন চলে যাব ভাজতে। এই তেলটা আমি চুলায় দিয়েছি, একদম হালকা আছে। এটা আপনি আঙুল দিলে আঙুল চোবানো যাবে, এরকম হালকা আছে তেলের মধ্যে আমি সিঙ্গারাগুলোকে দিয়ে দিলাম। এবার আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এই সিঙ্গারাগুলোকে আমি ভেজে নেব। এটা খুব বেশি আঁচে এটা ভাজা যাবে না, হালকা আঁচে এটা ভাজতে হবে একটু সময় নিয়ে, তাহলে আপনার উপরের যেই ইয়েটা ওটা ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। এভাবে অল্প আঁচে ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার হবে সেই পর্যায়ে আমি কিছুটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে খেতে আমার singara খুব ভালো লাগে, এজন্য কাঁচামরিচ দিয়ে এটাকে যখন সুন্দর একটা কালার এসেছে সেই পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা কালারটা কত সুন্দর হয়েছে এবং দেখতেও কতটা লোভনীয় লাগছে। আমরা তো singara সবাই একই মানে স্টাইলে খাই। আপনি বাসায় এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন দেখতে সুন্দর লাগছে এবং খেতেও অনেক ভালো লাগবে। পুরাতন রেসিপি একটু নতুন স্টাইলে চেষ্টা করলাম। এটা দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি এবং যে কাউকে আপনি এই ধরনের singara তৈরি করে দিলে সে অনেক বেশি খুশি হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার রেসিপি গোল সিঙ্গাড়া, পুরনো রেসিপি নতুনভাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য রেসিপিতে। আল্লাহ হাফেজ।